সর্বোপরি আপনার প্রস্তুতিটা হতে হবে সামগ্রিক এবং স্মার্ট। আপনি স্মার্ট প্রস্তুতি ছাড়া সফল হতে পারবেন না। স্মার্ট প্রস্তুতি কি? আমি আগেও বললাম, প্রিলি রিটেন একসাথে প্রস্তুতি নেওয়া এবং ভাইবার জন্যে যে অ্যাপ্রোচ গুলো দরকার, যে ম্যানার এটিকেট গুলো দরকার, ইংলিশ স্পিকিং এর একটু ধারটা বাড়ান, একটু ইংরেজি চর্চাটা বাড়ান, ফ্রি হ্যান্ড রাইটিং এর চর্চাটা বাড়ান, সাধারণ জ্ঞান সম্পর্কে, জেনারেল নলেজ সম্পর্কে ধারণা রাখুন। পেপার পত্রিকা নিয়মিত পড়ার সময় নাই, কিন্তু অ্যাটলিস্ট পেপারের হেডলাইন গুলো বা একদম প্রথম পেজটা একটু পড়ে যান। ইকোনমি নিয়ে একটু হালকা ধারণা নিয়ে রাখুন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে আপনি হালকা ধারণা নিয়ে রাখুন। এক ঘন্টা সময় দিন দৈনিক পত্রিকা পড়ার জন্য এই বিষয়টাগুলো, এই বিষয়গুলো নিয়ে। কারণ এই বিষয়গুলো যেমন প্রিলিতে আসবে, তেমন রিটেনেও আপনাকে লিখতে সাহায্য করবে। তাই পত্রিকা ডেইলি এক ঘন্টা করে পড়ুন। আমি বলবো বেশি পড়ার সময় নাই আপনার, কিন্তু এই এক ঘন্টা কাজের জিনিসগুলো পড়ুন। বাংলাদেশ পাতাটা পড়ুন, আন্তর্জাতিক পাতাটা পড়ুন এবং হেডলাইনটা পড়ুন। খেলার খবর অন্য কিছু এখন দেখার দরকার নাই। পরীক্ষা ভিত্তিক পড়াশোনা হবে এবং পরীক্ষায় সফল হতে হবে।